আমি বেশিরভাগ সময় যে কার্যক্রমগুলো করি, এটা কি লোক দেখানো কিনা, এবং এটার যদি উত্তর আমাকে দিতে হয়, এটা আমাকে হ্যাঁ বলতে হয়, কথার কথা। তখন আমি তো প্রতি জায়গায় যে সেই কাজটি করতে পারবো না। আমি কোনো একজন আমাদের নাম বিক্রি করে মানুষের উপর অত্যাচার করছে বা খারাপ কাজ করছে, কোথাও আমাদের নাম বিক্রি করে অন্যায় হচ্ছে, আমি একটাকে ধরে যদি ভিডিও করে দিই তখন 10টা আর সাহস পাবে। আমি একটা জায়গায় যদি যাই যে বাবা মার সাথে বেয়াদবি, আমাদের এখানে যদি আমি সেটা টলারেট না করি বা সেটার বিরুদ্ধে যদি আমি সজাগ থাকি, আমি যদি কাজ করি, তাহলে আরেকটা জায়গায় সেটা হবে না। তো এভাবে যদি দেখা হয় তাহলে তো জিনিসটা নিশ্চয়ই লোক দেখানো। আমি যে কাজগুলো করি, অনেকে অনেক সময় হয়তো ভাবতে পারে যে ক্ষমতা আছে বলে করছি, তবে সত্য কথা হচ্ছে আমার কাজগুলো করতে গিয়েও আমাকে অনেক নানান ধরনের চাপ কিন্তু আমি চাপের সম্মুখীন হই। অনেক জায়গায় না, বেশিরভাগ জায়গায় যখন আমি কথা বলেছি তা কিন্তু আমাদের মানুষের বিরুদ্ধেই বলে, যারা আমাদের নাম ভেঙে বিভিন্ন অপরাধে লিপ্ত। বলতে পারেন যে আপনি এটা করেছেন, ওটা করেছেন, তো ওটা করেননি কেন? আমি যতটুকু পারছি ততটুকু করছি, যেটা আজকে পারছি না সেটা কালকে পারতে পারি, বলা যায় না। তবে আমি সবসময় বলি, আমাকে ভালো বলেন বা খারাপ বলেন, একটু সময় নিয়ে পরীক্ষা করবেন। ভালো তা আপনি বলবেন না, খারাপও তা আপনি বলবেন না। সময় নিয়ে পরীক্ষা করলে অনেক কিছু আমার ব্যাপারে জানতে পারবেন।